আমার রসুল যখন মেরাজ শরীফের মধ্যে গিয়েছিলেন, এই যে একটা মাস আমাদের কাছে আগমন করেছে, এই মাসটার নাম হচ্ছে রজব। হাদিস শরীফে রসুল বলেছেন রজব শাহরুল্লাহ, রজব হইছে আল্লাহ তাআলার মাস। কার মাস? আমার নবী কামলিওয়ালা বলছেন রজব শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ তাআলার মাস। তারপরে ভাইয়ার আমার, আমরা কিন্তু খুবই ভাগ্যবান, এই মাসটা আসলেই আমার রসুল বলতেন যে শাবান ও শাহরি ও রমাদান উম্মতিহি, শাবান হলো আমি নবীর মাস, রমজান হলো আমার উম্মতের মাস। এই তিনটা মাস কিন্তু অন্তর অন্তর মাস। রজব মাসের পরে হচ্ছে শাবান মাস, শাবান মাসের পরে হলো রমজান মাস। অর্থাৎ রজব মাসের আগমন যখন হইয়া যায়, মাহে রমজানের গন্ধ চলে আসে, ঠিক কিনা কম? এই জন্য বন্ধু, আমার রসুল রজব মাস আসলেই আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। ও বন্ধু, আমার রসুল উম্মতকে এটা শিখিয়ে দিয়েছেন যে রজব মাস আসলেই তোমরা মনে করবা যে রমজান চলে এসেছে। আর এই রজব মাস সম্পর্কে রসুল বলেছেন রজব শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ তাআলার মাস। এখন প্রশ্ন হলো কেন এটা আল্লাহর মাস? কারণ এই রজব মাসে এমন একটা রাত আছে আব্বা, যেই রাতটাকে বলা হয় লাইলাতুল মেরাজ। কথা বলেন ঠিক কিনা? আহাই আমরা বড়ই ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বন্ধুরে, আজকে আওলাদে রসুলদের সম্মানে এখানে লাইটিং হয়েছে, প্যান্ডেল হয়েছে, কত সুন্দর ফুলসজ্জা করে স্টেজ সাজানো হয়েছে। এটা হয়তো দুনিয়ার জমিনে আমরা চর্ম চোখ দিয়া দেখতেছি। একটা কথা শুনে রাখো মুসলমান, এই রজব মাসে আমার আল্লাহ শুধু দুনিয়া নয়, আরশ কুরসি লৌহ কলম, আল্লাহর সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, এই রজব মাসের 27-এর রজনীতে ফেরেশতা দিয়ে আমার আল্লাহ সাত আসমান সাত জমিন, অর্থাৎ সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে প্রত্যেকটা জগৎকে আমার আল্লাহ সুসজ্জিত করেছিলেন। একমাত্র আপন হাবিবকে আল্লাহর কুদরতি কালামে যত আশ্চর্যান্বিত বিষয় ছিল সব কিছু দেখানো এবং জানানো ছিল এই সফরের উদ্দেশ্য, ঠিক কিনা কম? হয়তো আমার আগে অনেক বুজুর্গানে কেরাম আলোচনা করেছেন।
আপনি একজন বক্তা এনে ওয়াজ হুজুর আসছে, আপনার 5,000 টাকা আছে, দোয়া করতেন।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, যেই কথাটা বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ পাকের কুদরতি কালামে যত আশ্চর্যান্বিত বিষয় ছিল সব কিছু আল্লাহ তাআলা আপন হাবিবকে দেখানো এবং জানানোর জন্য এই মেরাজ সফরের আয়োজন করেছেন। কিন্তু ভাইয়ের আমার, আজকে মাহফিলে গেলে বলে হুজুর কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন, জান্নাতের ওয়াজ করেন, জাহান্নামের ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন। আমি বলতে চাই, এই যে জান্নাত জাহান্নাম সম্পর্কে আমরা জানতে পেরেছি, কবরের অবস্থা, হাসরের অবস্থা জানলাম কিসের মাধ্যমে? যদি আমার নবীর মেরাজ সফর না হইতো আমরা এইগুলা কি জানতে পারতাম?
না।
আমার রসুলের মেরাজ সফরের মাধ্যমে আমরা আল্লাহর কুদরতি কালামে যত আশ্চর্যান্বিত বিষয় ছিল সব কিছু নবীর মাধ্যমে জানতে পেরেছে। তাইলে যেই নবীর মাধ্যমে জানতে পেরেছি ওই নবীর গোলামি করা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জন্য কবি বলেছেন, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। ওগো আরজি জানাই এই অধমের একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। খারাপ লাগতেছে আমার ভাইয়েরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আমরা কেন নবীর গোলামি করে? ওই নবীর মাধ্যমেই তো সবকিছু জানতে পেরেছে। শুনুন আমার ভাইয়েরা, রসুল যখন মেরাজ সফরে যাইয়া প্রথম আসমানের মধ্যে গিয়া যখন অবতরণ করলেন, মানব জাতির আদি পিতা বাবা আদম সফিউল্লাহ আমার নবীকে অভ্যর্থনা জানালেন। তারপরে ফেরেশতারা অভ্যর্থনা জানানোর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের জবান দিয়া ডাক দিয়া কয়, হাবিব, ও বন্ধু, আপনার জন্য আমি জান্নাত জাহান্নাম সুসজ্জিত করে রেখেছি। আপনি চাইলে আগে জান্নাত দেখতে পারেন, চাইলে আগে জাহান্নামটাও দেখতে পারেন, দুইটাই আপনার জন্য সুসজ্জিত করে রাখা হয়েছে। প্রথম আসমানে যাইয়াই আমার আল্লাহ রসুলকে জান্নাত এবং জাহান্নাম দেখার আরজি পেশ করলেন। আমার রসুল বললেন, জিব্রাইল, আমি জান্নাত দেখব পরে, আগে জাহান্নাম দেখতে চাই।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন, আমার নবী উম্মতের জন্য কত দেওয়ানা। উম্মতরা জাহান্নামে কি কম পরিমাণ কষ্টের মধ্যে আছে। আমার রসুল জান্নাত দেখার আগে জাহান্নাম দেখার ইচ্ছে পোষণ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর গোলামিতে মাশগুল। দয়াল নবী জাহান্নামের গেট দিয়া প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে আমার রসুল শুনতে পান নাক মুবারকে দুর্গন্ধ লাগতেছে। জাহান্নাম থেকে দুর্গন্ধ রসুলের নাক মুবারকে লাগতেছে। হঠাৎ করে রসুল দেখতেছেন এক ধরনের লোক দেখা যাচ্ছে, এরা নিজের শরীরের গুস্ত নিজে চাবাইয়া খাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না?
আমার নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক, এরা দুনিয়ার জমিনে মানুষের উপর জুলুম করত, এরা এতিমের সম্পদ আত্মসাৎ করত। দেখেন মেরাজ আমাদেরকে কি শিক্ষা দেয়। আমার নবী নিজ চোখ মোবারকে দেখেছেন কিছু কিছু লোক নিজের গোশত নিজের চাবাইয়া খায়। জিবরাইল আলাইহিস সালাম কই, নবী গো, এরা দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করত, এরা এতিমের সম্পদ গ্রাস করত। আছে না নাই? আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, এরা জুলুম নির্যাতন করত, এতিমের সম্পদ লুণ্ঠন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদের উপর নারাজ হইয়া জাহান্নামে এদের জন্য কোনো খাবার রাখে নাই। এই জন্য এরা নিজের গোশত নিজে চাবায়া চাবায়া খায়। জিবরাইল বলতেছেন, নবী গো, এরা একবার নিজের গোশত খাইতে খাইতে হাড্ডি বের হয়ে যাবে, এদের শরীরে গোশত জয়েন করবে, আবার খায়া হাড্ডি বের করবে, আবার গোশত জয়েন হবে। এইরকম ভাবে কিয়ামতের আগ পর্যন্ত ওই জাহান্নামী ব্যক্তিগুলা নিজের গোশত নিজে চাবায়া খাইবে। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে বলুন, এই প্রকৃতির লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এমনি দেখবেন যেই মুসল্লি দেখলে বোঝা যায় আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইছে, কথা কোন ঠিক কিনা? এরপরে দেখবেন এতিমের সম্পদ লুণ্ঠন করে, মানুষের উপর জুলুম করে, আরেক বেটার খেতে লাইল কাইটটা নিজের খেতে ঢুকাই লায়, আছে না নাই? এ নবীর প্রেমিকেরা, শুধু তাই নয়, আমার রসুল আরেকটু সামনে গেলেন, যাইয়া দেখতেছেন আরো কিছু কিছু লোক দেখা যায় বাজান, এদের পেট গোলা অনেক উঁচা উঁচা, পেটের চামড়া গুলা খুবই পাতলা, সব বিচ্ছুগুলা এদের পেটের মধ্যে কিল কিল করতেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। নবী আমার টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দে। জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো, এরাও আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা দুনিয়ার জমিনে ইন্টারেস্ট খাইতো। কি খাইতো? এখন তো ডিজিটাল যুগ, নামেরও পরিবর্তন হইছে, সবাই বলে ইন্টারেস্ট বলে খায়। যদি জিগায় তুমি সুদ খাও না, কয় না আমি ইন্টারেস্ট খাই। গারের নাম ওই গর্দনা, গর্দনার নাম ওই গার, ঠিক না বে ঠিক? এই ওয়াজ করলে তো অনেকে বইতে মজা পাইত না। সমাজের মধ্যে এই সমস্ত কথা বললে অনেক ইমাম সাহেবেরও চাকরি নোট হয়ে জায়গা।
জুমার আলোচনার মধ্যে ইমাম সাহেব হুজুরা এ ওয়াজ করতে পারে না। এই জুম্মাত করলে পরের জুম্মাত চাকরি শেষ। কথা কোন ঠিক না বেঠিক? কারণ বর্তমানে দেখা যায় অনেক এলাকার মসজিদে আমরা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বানাই সুদখোর ঘুষখোর দীক্ষা, এটি বাইরে খাইতে খাইতে মসজিদের ভিতরে খাইলা। কথা কোন আছে না নাই? ওরে বাগানে ফুটে নানান ফুল, সকল ফুলে বসে না রে ভ্রমরা বুলবুল। আরে পদ্ম ফুল তুলিতে যায় যার মনির ফুল তুইল না, অজ্ঞানে কি চিনত পারে আকবরি সোনা, ঠিক কিনা? ও ভাইরে বাগানে পাখির সীমা নাই, কাকের মুখে ময়নার বলি শুনছনি রে ভাই। ওরে কাকো কালো কোকিল কালো আরো কালা ময়না, অজ্ঞানে কি চিনত পারে আকবরি সোনা। ভাইরে বাগানে বৃক্ষের সীমা নাই, সকল বৃক্ষে আগর চন্দন মিলবে না রে ভাই। ওরে আগর বইলাম শেউরা গাছে কুড়াল খানি ভাঙ্গ না, অজ্ঞানে কি চিনত পারে আকবরি সোনা। রাগ করছেন বাজান? ওরে বাগানে সর্পের সীমা নাই, আদর করি সর্পরে কেউ সইও না রে ভাই। তার সর্বঙ্গে বিষে ভরা দংশিলে প্রাণ বাঁচে না, অজ্ঞানে কি চিনত পারে আকবরি সোনা। পায়ে হাত দইরা বলি বাজান রাগ কইরেন না, আমি আপনাদের শত্রু না, আপনারও আমার শত্রু না, কিন্তু একটা হক কথা বইলা যাই বাজান, যদিও কথাটা শুনতে তিতা লাগে, একটা জিনিস মনে রাখবেন, তিতা জিনিসের মূল্য বেশি। এই কথাটা বলে যাইব, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি দরকার হয় একটা গরিব মানুষ দেখা হইল পাঁচ ওয়াক্ত নামাজ যাতে হয়, মসজিদের খেদমতদারি যেই ব্যক্তি করে ওই ব্যক্তিটারে সভাপতি সেক্রেটারি বানাইবেন, কোন সুদখোর ঘুষখোরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইবেন না। কথা কয় না নাকি সুদখোরের পক্ষে গেছেন আপনারা? আমার নবী মেরাজ শরীফে প্রথম আসমানে যাইয়া জাহান্নাম দেখতে গিয়া দেখতেছেন কিছু কিছু লোক দেখা যায় তাদের পেট গোলা অনেক উঁচা উঁচা, পেটের চামড়া গোলা খুবই পাতলা, সাপ বিচ্ছু তাদের পেটের মধ্যে কিল কিল করে। আমাদের বড় লোকদের ড্রয়িং রুমের কর্নারে, বড় বড় হোটেল রেস্তোরাঁতে দেখবেন কর্নারে একুরিয়াম বানিয়ে রাখছে।
একুরিয়ামের ভিতরে বিভিন্ন প্রজাতির মাছ, এটা গ্লাসের বাহির থেকেও দেখা যায়, ভিতর থেকেও দেখা যায়, ঠিক কিনা বলেন? বিজ্ঞান আবিষ্কার করেছে একুরিয়ামের। ওই বিজ্ঞানীকে একটু জিজ্ঞেস করেন গিয়ে যে ভাই, আপনি যে একুরিয়াম আবিষ্কার করছেন কি রিচার্জ করে? সুদখোর ঘুষখোরের পেটকে রিচার্জ করে বিজ্ঞানীরা একুরিয়ামের আবিষ্কার করছে। আমার নবী মেরাজ শরীফের মধ্যে যাইয়া দেখেছিলেন ওই সমস্ত লোকগুলার পেটগুলা অনেক উঁচা উঁচা, পেটের চামড়াগুলা খুবই পাতলা, তাদের পেটের ভিতরে সাপ বিচ্ছিগুলা কিলকিল করে দৌড়াদৌড়ি করতেছে। আমার নবী এই দৃশ্য দেখে টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক, দুনিয়ার জমিনে এরা সুদ খাইতো, ঘুষ খাইতো, আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, এই সুদখোর ঘুষখোরের পেটের মধ্যে যেই সাপে কামড়ায়, একটা সাপ যদি দুনিয়াতে বের হইয়া একটা কালো শ্বাস দেয়, এই সাপের বিষে গোটা পৃথিবীটা অন্ধকার হইয়া যাইব। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। তাইলে বলুন, খাইব না সারব? খাওন না সারন? যাক, এই দিকে আর কথা বললে আপনাদের অনেকের কষ্ট হয়ে যাবে। আমার নবী জাহান্নাম দেখতে যাইয়া আর একটু সামনে গেলেন, যাইয়া দেখতেছেন আরো কিছু কিছু লোক দেখা যায়, এদের পাওগুলা উপর দিকে, মাথাগুলা নিচ দিকে, এদের মাথার মধ্যে অগ্নির তাপ দেওয়া হচ্ছে, আর তাদের অগ্নির তাপে মাথার মগজটা গলিয়া যখন আগুনের মধ্যে পড়ে, আগুনটা তখন লাফ দিয়ে আরো উপর দিকে উঠে। নাউজুবিল্লাহ কন। আগুনের মধ্যে পেট্রোল ঢাললে, অকটেন যদি ঢেলে দেন, আগুনের পাওয়ার কি বাড়বে নাকি কমবে? জোরে কন, বাড়বে না কমবে? এ নবীর প্রেমিকেরা, আমার নবী দেখছেন জাহান্নামে কিছু লোক দেখা যায় যাদের পাওগুলা উপর দিকে, মাথাগুলা নিচ দিকে। এদের মাথার মধ্যে যখন অগ্নির তাপ দেয়া হচ্ছে, মাথার মগজটা ভাতের ফেনের মতো ঠকবক ঠকবক কইরা যখন গলে গলে পড়ে, আগুনের গতিটা আরো লাফাইয়া লাফাইয়া উঠে। আমার নবী চিৎকার করে কান্না করতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরাও আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা দুনিয়ার জমিনে এদের মারে কষ্ট দিত, এরা বাবার উপর হাত উঠাইতো। এমন সন্তান আছে না নাই?
আমার নবী মেরাজ শরীফে গিয়া দেখলেন ওই সমস্ত অবাধ্য সন্তানগুলা, যেইগুলা মা বাবার অনুমতি ছাড়া ঘর থেকে বের হতো, মা বাবার মনের মধ্যে কষ্ট দিত, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করত, এই অবাধ্য সন্তানগুলাকে আমার আল্লাহ তাদের পাওগুলা উপর দিকে, মাথাটা নিচ দিকে দিয়া মাথার মধ্যে অগ্নির তাপ দিচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাম কই, নবী গো, এরা মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদের পাওগুলা উপরে মাথাগুলা নিচে ঝুলাইয়া দিছে। কিয়ামতের আগ পর্যন্ত জাহান্নামের আগুনের তাপ দিয়া তাদেরকে জ্বালানো হইব। এখন জাহান্নামের আগুনের তাপটা কি পরিমাণ হইতে পারে এই বিষয়েও আমার নবী কামলিওয়ালা বলছেন, জাহান্নামের আগুনের যেই তাপ, রসুল বলেছেন দুনিয়ার জমিনে এই আগুনের তাপটা যদি একটা সুইয়ের মুখ দিয়া দেওয়া হইতো, সুইয়ের নালটা কতটুকু? একদম বেশি বড়, একটা সুতা ঢুকতে পারে। আমার রসুল বলছেন জাহান্নামের আগুনের যেই তাপ, দুনিয়ার জমিনে যদি সুইয়ের নালা দিয়া একটুক তাপ দেওয়া হইতো, তাহলে এই জাহান্নামের আগুনের তাপে দুনিয়ার মানুষগুলার চেহারা কালো হয়ে যেত। এখন চিন্তা করেন জাহান্নামের আগুনের তাপটা কেমন ভয়াবহ হইতে পারে। দুনিয়ার জমিনে সুইয়ের নালা দিয়া ওই আগুনের তাপ দিলে আমার রসুল বলেন পুরা পৃথিবীর মানুষগুলা চেহারা অন্ধকার হইয়া যাবে, জলসে যাবে। কিন্তু ওই জাহান্নামের আগুন দিয়া অবাধ্য সন্তানগুলাকে কেয়ামত পর্যন্ত কবরের মধ্যে জ্বালানো হইব। তাইলে যুবক ছেলেরা বলো, মাতা পিতার সহিত খারাপ ব্যবহার করব নাকি ভালো ব্যবহার করব? ওরে মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায় ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া। এ যুবক বন্ধু, পায়ে হাত ধরে বলে যাব, পৃথিবীর মধ্যে সবচাইতে একটা সন্তানের আপন বন্ধু হলো মা এবং বাবা। তোমরা কোনোদিন ওই মা বাবারে কষ্ট দিবা না, কারণ এই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না। ভাই ভাইয়ের শত্রু হয় যদি সম্পদ নিয়ে ভাগাভাগি হয়, বোন ভাইয়ের শত্রু হয় যদি বোনের ফরাস সত্য আদায় না করা হয়, বন্ধু বন্ধুর শত্রু হয় যদি টাকা পয়সার মধ্যে বাগবাটোয়ারা হয়, কিন্তু মা বাবা কোনোদিন সন্তানের শত্রু হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত ধরে বলবো যুবক, আজকের মাহফিল তখনই সার্থক হবে যদি আমরা মা বাবার বাধ্য হইয়া যাই, ঠিক কিনা কন?
আমরা তো পিরালি করি, কত অভিযোগ যে আমাদের কাছে আসে।
আমরা তো পিরালি করি, অভিযোগ আমাদের কাছে আসে, পরিবারের সন্তান বলা
অনেক পরিবারের সন্তানগুলা মার কথা শোনে না, বাবার কথা শোনে না।
বাবার কথা শুনে না, তদবির আসেনি, হুজুর কি করতাম, বাজান কি করতাম, প্রতিনিয়ত এইরকম
হুজুর কোনো তদবির আসেনি, হুজুর কি করতাম, বাজান কি করতাম, প্রতিনিয়ত এই রকম অ্যাপ্লিকেশন আমাদের কাছে আসে, পিসাব হুজুরদের কাছে আসে, এরকম নালিশ যে সন্তানে কথা শোনে না, স্ত্রীর ফাঁদে পইরা অনেক সন্তান মা বাবার উপরে টর্চারিং করে।
কাছে আসে, কাছে আসে এরকম নালিশ, সন্তানের কথা শুনে না, স্ত্রীর ফাঁদে পড়া অনেক সন্তান
কথা কোন আছে না নাই?
আছে না নাই?
এই সন্তানগুলার পরিণামটা এরকম হবে। আমার রসুল বলেছেন, জাহান্নামে তাদের পা গোলা উপরে দিয়ে যাবে, মাথাটা নিচের দিকে যাবে এবং মাথার মধ্যে জাহান্নামের আগুনের তাপ দেয়া হবে। যাক বন্ধু, আমি সেই দিকে যাব না। এবার রসুল জাহান্নাম দেখা জান্নাতের গেইটে যখন আসলেন, জান্নাতের গেইটের মধ্যে দাঁড়ায় আমার নবীজি সুঘ্রাণ পাচ্ছেন, সুগন্ধ পাচ্ছেন। এতক্ষণ রসুল কি দেখলেন, এখন কি দেখতেছেন? প্রথমে রসুল দুর্গন্ধ পেয়েছিলেন জাহান্নামে, জান্নাতের গেইটে দাঁড়াইয়া আমার রসুল দেখতেছেন সুঘ্রাণ আসতেছে, নবীজি মুসকি মুসকি হাসতেছেন। তারপরে আমার নবী জান্নাতের গেট দিয়া প্রবেশ করিয়া প্রথমেই দেখতে পেলেন সুন্দর সুন্দর কিছু নূরের মহল দেখা যায়। এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে। আমার নবী তা দেখে মুসকি মুসকি হাসতেছেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই ঘরগুলা দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না গো নবী, এইগুলা হলো আপনার মুমিন উম্মতের এক একটা কবর। আমার রসুল তো জানেনি। এরপরে জিব্রাইল ডকুমেন্টারি স্বরূপ বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এটা আপনার মুমিন উম্মতের এক একটা কবর। কারণ মানুষের মধ্যে যারা ইমানদার হয়, মুমিন হয়, এদের কবর কিন্তু 3.5 হাত থাকে না। এক একটা মুমিনের কবরকে আল্লাহ নূরের এক একটা মহল বানায়া দেয়। তাইলে বলুন, আমরা কবরে শান্তি চাই না অশান্তি চাই? শান্তি যদি পেতে হয় আল্লাহ আল্লাহ নবীর প্রেমে ফানা হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলুন নেক আমলের দরকার আসেনি? নেক আমলের দরকার আসেনি? মাহফিল শুধু শুনলেই হবে না, মাহফিল শুইনা যদি আমল না করি তাহলে এই মাহফিল শুইনাও কোনো লাভ হবে না। এই জন্য সব সময় মাহফিল শুনবো, শোনার পরে আমল করব। আমল যদি করতে পারি তাইলে মাহফিল সাকসেস হবে। যেমন এই যে আপনারা বসছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এখানে অজু ছাড়া বেশিরভাগ মানুষ বসছেন। আমার কথাকে রাগ করছেন? আমি একটু কড়া কথা কই, কিন্তু কথাগুলো কাজের। এই যে বসছেন, নিজের মনে তো নিজেরটা জানে, ওই এখানে অর্ধেকেরও বেশি মানুষ অজু ছাড়া বসছেন। তারপরে মাহফিলে আসলে মাহফিলের পরিবেশ নিয়ে আসতে হবে। যেমন অনেকের মাথায় টুপি নাই, আপনি গেঞ্জি পরেন আপনার খুশি, আপনি শার্ট পরেন আপনার খুশি, কিন্তু আমার নবী বলেছেন আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হইছে ইমানের অঙ্গ, ঠিক কিনা কন? আপনি উজু করে যখন একটা গেঞ্জি পরেন, শার্ট পরেন, যাই পরেন, উজু কইরা মাথায় একটা টুপি দিয়া যখন নবীর বাগানে বসবেন, মাহফিলের পরিবেশও সুন্দর লাগবে, কথা বলতেও ভালো লাগবে, কথা শুনতেও মজা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, এখন তো রাত 1:30 ওভার হয়ে গেছে, এই টাইমে ওয়াজ শোনার মতো মন মানসিকতা আপনাদের অনেকেরই নাই। আর আমরা পাগল ডিরে এই টাইমে বসাই একটু জিকির করার জন্য, ঠিক না ঠিক? যে শেষ রাইতে মাহফিলটা হলে একটু আশেকদেরকে নিয়ে একটু জিকির হবে, জিকিরটা করলে আশেকদের রুহের ক্ষুধা নিবারণ হয়, কারণ ভাত খাইলে ফল খাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, আর আল্লাহ নবীর শান গাইলে আশেকদের রুহের ক্ষুধা নিবারণ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনা এখন পেটের ক্ষুধা নিবারণ করেছি, এখন একটু রুহের ক্ষুধা নিবারণ করব আল্লাহর জিকির দিয়া। রাজি আছেননি সবাই? কেডা কেডা রাজি না? দুইটা হাত তুলা দেখান।
আরে
ঘুম আইস, আপনারা দূরে লিছে।
রাজি না মারুফ।
আপনারা রাজি কি রাজি না? তাহলে কাটা কাটা রাজি দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি কনফারেন্স, খান্দুরা দরবার শরীফ, খান্দুরা দরবার শরীফ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে আমরা সবাই মিলে আরেকটু আদবের সহিত আমি আল্লাহর হস্তে অনুরোধ করব, জিকির নিয়ে কখনো এনকার করবেন না, তামাশা করবেন না। কারণ যার কালবে আল্লাহর জিকির থাকে, ওই কালবটাকে আমার আল্লাহ নূরান্বিত করে দেয়। কাশফুল কুলুব হয়ে যাবে যদি খাস নিয়তে জিকির করেন, আর মস্কারা করে জিকির করলে গুনাহগার হবেন। আমার কিছু করার নেই, তবে আমি পায়ে হাত রেখে বলবো, জিকিরের মধ্যে আদব রেখে তাজিমের সহিত সবাই চোখটা বন্ধ করে আবারও আমার।